হ্যালো বন্ধুরা, আমি সুমিতা, আমি চলে এসেছি আমার ছোট্ট একটি কিচেনে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কই মাছ। কই মাছ তো নানা উপায়ে হয়, কিন্তু আমি একটা নতুন, মানে আমি যেরকমভাবে করি সেই উপায়টাই তোমাদের দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচকলা, কেটে নুন হলুদ জলে চুবিয়ে নিয়েছি, নিয়ে একটু গরম জল করে এটা একটু ডুবিয়ে নিয়েছি। আলুটাও তাই, কাঁচকলা আলু। আর মাছটা তাড়াতাড়ি হবার জন্য আমি ভেজে রেখেছি, নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে রেখেছি। আর নিয়েছি গোটা সাদা জিরে আর তেজপাতা, তেজপাতাটাকে একটু ছিঁড়ে নিয়েছি। আর জিরে শুকনো লঙ্কা, সাদা জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি শিলে। তাহলে বন্ধুরা আমি স্টার্ট করছি রান্না। এইটা এই গোটা সাদা জিরে আর তেজপাতাটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করছি। এইবারে আমি আলুটা দিয়ে দেবো। এক মিনিট আলুটা নাড়াচাড়া করার পর সল্ট বা নুন দিচ্ছি। আমি পিঙ্ক সল্ট ইউজ করি, পিঙ্ক সল্ট খাওয়া শরীরের পক্ষে ভালো। দিয়ে দিলাম। এইবার নাড়াচাড়া করতে করতে আমি এই যে কাঁচকলাটা আছে জলে ভাপানো, এটা দিয়ে দেবো। কাঁচকলা আলুটা ভাজাভাজি হচ্ছে, তার মধ্যে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। সেটা হলো এই যে কই মাছটা যে আমি ভেজেছি, এটা কিন্তু আমি ডিপ ফ্রাই করিনি, অনেক বেশি করে ভাজিনি। এই মাছটা আমি হালকা করে ভেজেছি, এপিট ওপিট হালকা করে ভেজে তুলে নিয়েছি। সবসময় জানবে যে হালকা করে মাছ ভাজলে মাছে মশলা ঢুকতে খুব সুবিধা হয়, খুব ভালো হয়, তাহলে টেস্টটাও বাড়ে। আর কড়া করে মাছ ভেজে ফেললে সেই মাছে মশলা ভালোভাবে ঢোকে না, এই জন্য টেস্টটা কম হয়। তাহলে টিপসটা দিয়ে দিলাম। আলু কাঁচকলা এক মিনিট ভাজার পরে আমি জিরে আর শুকনো লঙ্কা যে বেটেছিলাম, সাদা জিরে আর শুকনো লঙ্কার এই পেস্টটা থ্রি টেবিল স্পুন মতো দিয়ে দিলাম। তা দিয়ে এবার নাড়বো। বাটি ধোয়া জলটাও দেবো। জিরে আর লঙ্কা যে পেস্টটা দিয়েছি, এবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। দিয়ে আবার নাড়ছি। তিরিশ সেকেন্ড হলুদ দিয়ে নাড়ার পরে বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি।
যেহেতু আলু জল টেনে নেয়, এই জন্য আরেকটু জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে আমি একটু ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে এটা খুলে দেখবো ঢাকনাটা। সবার যে দশ মিনিট লাগবে তার কিন্তু কোনো মানে নেই, কারণ আমার গ্যাসের স্পিডটা একটু কম আছে, অনেকের বেশি থাকে, তাদের কম লাগবে। এই জন্য একটুখানি দাঁড়িয়ে থাকবেন আর খেয়াল করবেন যে এটা উপচিয়ে পড়ে যাচ্ছে কিনা, সেই হিসাবে খুলবেন, দেখবেন। ফুটিয়ে দেখবো এবার হয়েছে কিনা, আর একটু হবে। মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি, আবার ঢেকে দেবো। মিনিট তিনেক হয়ে গেছে, এবার খুলে আমি দেখব যে এটা সেদ্ধ হলো কিনা, আলু আর কাঁচকলাটা। হ্যাঁ বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমার রেডি হয়ে গেল কই মাছের কাঁচকলা আলু দিয়ে ঝোল। আপনারা এটা বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, তারপরে আমাকে এই পদ্ধতিতে, আমার পদ্ধতিতে, তারপরে আমাকে জানাবেন যে কেমন হয়েছে, জানাতে কিন্তু ভুলবেন না। আর নানা রকম রান্না শেয়ার করি, সেগুলো থেকে শিখবেন, করবেন। যারা জানেন তারা তো জানেন, রান্নার পদ্ধতি সবার এক হয় না, একই জিনিসই দশজনের হাতে দশ রকম টেস্ট। তা করে খাবেন, জানাবেন কেমন হয়েছে। আর আজকে এই পর্যন্তই, টাটা। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার কই মাছ আর আলু দিয়ে কাঁচকলা, কই মাছ আলু কাঁচকলা দিয়ে একটা ঝোল। এই যে রান্নাটা কেমন হয়েছে আপনারা করে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন। এই যে আমার, আমি ঢেলে নিলাম, কড়াতে তো দেখিয়েছিলাম, এবার ঢেলে নিলাম। আর আমি যে তেলটা দিয়ে রান্না করেছি, আমি তো তেলে মাছ ভেজে নিয়েছি আপনাদের বলেছি, তা আমি সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে তেলটা দিয়ে করেছি। আপনারা শুধু সর্ষের তেল দিয়েও করতে পারেন, আবার সাদা তেল, যে সাদা তেল ভালোবাসেন সে সাদা তেল দিয়ে করবেন, যে সর্ষের তেল ভালোবাসেন সে সর্ষের তেল দিয়ে করবেন। আর মশলাটা অবশ্যই আমি নিজে শিলে বেটে সাদা জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা বেটে করেছি। আপনারা গুঁড়ো মশলা দিয়েও করতে পারেন, কিন্তু বাটা মশলার স্বাদ গুঁড়ো মশলার থেকে অনেক অনেক গুণ বেশি। একদিন বাটা মশলা দিয়ে করবেন, একদিন গুঁড়ো মশলা দিয়ে করবেন, দেখবেন তফাৎটা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, কেমন হলো খেয়ে অবশ্যই জানাবেন। টাটা।